তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু ভালো নেই, কারণ আমার কিছুদিন ধরে মন খুবই খারাপ। যেটা আমার সঙ্গে হয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আশা করি এরকম কারোর সাথে না হোক নেক্সট টাইম থেকে। এটা দেখে তোমরা একটু সতর্ক হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা বানানো। ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, তাও তোমাদেরকে সব কিছু শেয়ার করি। এটা আমার পক্ষে বানানোটা উচিত, কারণ যারা যারা ইম্পোর্ট করে নিয়ে আসো তারা একটু সাবধানভাবে সব কিছু ইম্পোর্ট করবে, ঠিক আছে? তোমরা যে বাক্সর ভিতর যে পায়রাটা দেখতে পাচ্ছ, এটা আমি রিসেন্টলি কিছুদিন আগে এনেছিলাম, সেটার ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। তা সেই ভিডিওটা তোমাদেরকে আবার তুলে ধরছি। যেটা তুমি দেখতে পাচ্ছ আমার বাড়িতে প্রথম দিন নিয়ে এসে যেটা কন্ডিশন ছিল পায়রাটা, কিন্তু যখন আমি বাক্সর থেকে বের করি এক চোখে আইস প্রবলেম ছিল, ঠিক আছে? সেটাকে আমি অতটা গুরুত্ব দিইনি। তিন দিন পরের কন্ডিশন এটা, ঠিক আছে? একদম মানে মনে হচ্ছে কোমায় চলে গেছে, এর আর কোনো ফেরানোর কোনো পদ্ধতি নেই। যাই হোক, তারপরে আমি মেডিসিন খাওয়ানোর পর কন্ডিশান এটা এসছে, হ্যাঁ, মানে এক চোখে ঠান্ডা লেগেছে আর এক চোখটা একটু, দুটো চোখেই ঠান্ডা লেগেছিলো, তারপরে রিকভার হয়েছে এই ওষুধগুলোর জন্য। এগুলোর পরে সম্ভব হয়েছে, ঠিক আছে? সেগুলো বলবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করে দাও একটা, ঠিক আছে? তো সেভেন্টি পার্সেন্ট রিকভার হয়ে গেছে এই ওষুধগুলোর মাধ্যমে, ঠিক আছে?
যেটা ইয়েলো তুর্কিশ টামলের যেটা শরীর খারাপ হয়েছে সেটার জন্য যে মেডিসিনগুলো আমি ইউজ করছি মোটামুটি দেখো, এটা হলো I drop, ঠিক আছে?
সিক্লক্স ডি।
I drop, এটা দুই ফোঁটা করে সকাল বা সন্ধ্যের সময় দিয়ে দেবা চোখে। আর এটা হলো কিমনির ওষুধ, এই যে এটা হলো কিমনির ওষুধ, ঠিক আছে? এটাও তোমরা দিতে পারো, ওটাও দু ফোঁটা করে। আর এটা হলো ওটু, ওটুটা তোমরা দু তিন ফোঁটা করে দিয়ে দেবে প্রত্যেক দিন। এটা একটা কোর্স, হ্যাঁ, কোর্সটা কমপ্লিট করলে পরে পায়রা সুস্থ হয়ে যাবে। আমার বাড়ির যেটা ছিল ওটা তো একদম অসুস্থ ছিল, কিন্তু এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তোমরা ওটুটা ইউজ করতে পারো। আর এই যে এটা হলো তোমার, মানে এটা খুলে, এই যে এটাকে খুলতে হবে এক সেকেন্ড, এই যে মক্স পাঁচশো, হ্যাঁ মক্স পাঁচশোটা ইউজ করতে পারো। কালকেই নিয়ে এসেছিলাম, এক পিস খুলে রেখে দিয়েছি। এটা হলো ঠান্ডার ওষুধ, তোমরা ইউজ করতে পারো এটা। আর এই যে মেরি কুইন আছে এখানে, মেরি কুইন দেখাচ্ছি।
এই যে এটা হলো তোমার মেরি কুইন। হ্যাঁ, মেরি কুইনটা তোমরা মেডিসিনের দোকানে হয়তো পাবে না, পশু পাখির যেসব দোকান আছে বড় ওগুলোই গেলে তোমরা হয়তো পেতে পারো, ঠিক আছে। মেরি কুইনটা আমাদের আসাননগর বাজারে পাওয়া যায়। এটা আট টাকা না ন টাকা করে পিস নেয়। এটা তোমরা ইউজ করতে পারো একদম লাস্ট, মানে একদম মরে যাওয়ার সময়, মানে যখন মরে যাবে সেই অবস্থায় যদি তোমরা দাও তাও বেঁচে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকে, ঠিক আছে। এটাকে চার ভাগ করে এক ভাগ করে খাইয়ে দেবে সন্ধ্যের সময়, ঠিক আছে। আর এটা হলো তোমরা তো জানো এটা কি, এটা আর বলা লাগবে না। হ্যাঁ, এটা তোমার এনার্জি দিতে সুবিধা করবে। তো এটা আমাকে একজনা বলেছিল চোখে দিতে, চোখে দিয়েছিলাম, মানে এটা একটু আরাম দেয় আর কি, যেটা বলতে গেলে। আর এই যে I drop, এটা হলো ভীমরাল। হ্যাঁ, ভীমরালটা তোমরা দিতে পারো, এটাও এনার্জি বাড়াবে। একদম নতুন, এটা দু হাজার পঁচিশেরই মনে হয়, নাকি চব্বিশ, এটা চব্বিশের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই কটা তোমরা দিতে পারো। এই যে মেডিসিনের পুরো ফ্যাক্টরি নিয়ে বসে গেছি, হ্যাঁ, দুটো পায়রা বাঁচানোর জন্য। আশা করি তোমরা দেখলে ভিডিওতে, একদম খারাপ অবস্থা পায়রা দুটোর। দেখা যাক কতদূর কী হয়। আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে এখন, আশা করি বেঁচে যাবে, কোনো ব্যাপার না। তো ভিডিওটা দেখতে থাকো, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থাকো।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো কতটা খারাপ অবস্থার উপর থেকে ফেস করতে হয় ইম্পোর্ট করা পায়রা নিতে গেলে। তো প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক, তোমরা অবশ্যই কেয়ারফুল হয়ে যাও এখন থেকেই। যারা ইম্পোর্ট করছো তারা দেখে শুনে ইম্পোর্ট করো, আর না করা না করাটাই বেটার আমার পক্ষে। কারণ একটা দেশ থেকে আর একটা দেশে আসতে গেলে যে পায়রার সঙ্গে আসবে সেই পায়রার ভিতরে ভাইরাস থাকলে তুমি এক ফোঁটাও টের পাবে না। যে ডেলিভারি করবে সে তো তোমাকে দিয়ে দেবে ডেলিভারি করে, কিন্তু বাদবাকি যেটা ফেস করতে হবে তোমাকেই করতে হবে। তো সতর্ক হয়ে যাও এখন থেকে। আমার পায়রাটা দেখে, ভিডিওটা দেখে অল্প হলেও তোমরা বুঝতে পেরেছো আমি অনেকবার এনেছি, বাট এত বড় একটা জিনিস হয়ে যাবে আমার সঙ্গে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো ইম্পোর্ট করাটা কতটা রিস্ক, ঠিক আছে। তোমার একটা পায়রার জন্য সব পায়রার ভেতরে ভাইরাসটা ঢুকতে পারে, তো কেয়ারফুলি সবাই, ঠিক আছে। যাই হোক, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও আবার দেখা হবে। লাইক করো আর সাবস্ক্রাইব করো। টাটা।